নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আপনারা জানেন গত কিছুদিন হলো ত্রিপুরাতে বাজেট অধিবেশন গেছে। তার মধ্যে বাজেট অধিবেশনে কিন্তু তিন শতাংশ মহার্ঘ ভাতা কিন্তু প্রদান করা হয়েছে, যেটা পয়লা এপ্রিল থেকে লাগু হয়েছে। এবং ত্রিপুরা রাজ্যে যে এসপিওরা রয়েছে তারা কিন্তু একজন পুলিশ কনস্টেবলের মতো কিন্তু সমান ডিউটি করে, কিন্তু তাদের মহার্ঘ ভাতা বাড়লেও বঞ্চিত কিন্তু এসপিওরা রয়েছে। চলতি বাজেট অধিবেশনের প্রথম দিনে রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের জন্য তিন শতাংশ কিন্তু মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। কিন্তু এক্ষেত্রে বঞ্চনার শিকার রাজ্যের বিভিন্ন থানা ও ক্যাম্পে কর্মরত এসপিও জওয়ানরা। অভিযোগ, সরকারি কর্মচারীদের তিন শতাংশ ডিএ প্রদানের ঘোষণা দেওয়া হলেও এসপিও জওয়ানদের জন্য নেই কোনো কিছুই। ফলে ক্ষোভে ফুঁসছেন একাংশ এসপিও জওয়ান। অভিযোগ, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এসপিও জওয়ানরা যে মাইনে পাচ্ছে তাতে পরিবার প্রতিপালন করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। আগের সরকারের আমলে জওয়ানরা বেতন ভাতা পেত ছ হাজার একশো ছাপ্পান্ন টাকা। বর্তমান সরকার তা বাড়িয়ে সাত হাজার উনাশি টাকা করে। পরবর্তী সময়ে হাইকোর্টের রায়ে বর্তমান সরকারের সময়ে জওয়ানরা বেতন পাচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তো অভিযোগ রয়েছে এসপিও জওয়ানদের চলতি বর্ষ প্রায় শেষের পথে, কিন্তু এখনও জওয়ানরা ড্রেস অ্যালাউন্সের টাকা পায়নি। পুলিশের কনস্টেবলদের সমহারে বা তার চাইতেও বেশি কাজ করেও তারা নানা সমস্যার মুখে। চলতি বর্ষের ড্রেস অ্যালাউন্সের টাকা পুলিশের অ্যাকাউন্টে পৌঁছে গেলেও এসপিও জওয়ানরা এখনও পায়নি ড্রেস অ্যালাউন্সের অর্থ। ফলে ক্ষোভ প্রকাশ করেন একাংশ জওয়ান। গত বছর ড্রেস অ্যালাউন্সের জন্য জওয়ানদের দু হাজার টাকা করে দেওয়া হয়েছিল, কিন্তু মার্চ মাস শেষের পথে এখনও ড্রেস অ্যালাউন্সের টাকা জওয়ানদের কাছে পৌঁছয়নি। তো সরকার প্রতিষ্ঠার পর নতুনভাবে এগারোশো এসপিও জওয়ান নিয়োগ করেছে, কিন্তু আজ থেকে উনিশ কুড়ি বা তেইশ বছর ধরে কাজ করেও এসপিও জওয়ানরা সময় যে বেতন পাচ্ছে, নতুন এসপিও জওয়ানরা পাচ্ছেন একই বেতন। চলতি বাজেট অধিবেশনে সরকারি কর্মচারীদের জন্য তিন শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করলেও এসপিও জওয়ানদের জন্য কিছুই ঘোষণা করা হয়নি। ফলে জওয়ানদের একাংশ ক্ষোভ প্রকাশ করেন। এসপিও জওয়ানদের দাবি, অবিলম্বে ড্রেস অ্যালাউন্স প্রদান করে জওয়ানদের বেতন ভাতা বৃদ্ধি করা হোক। দেখুন, ত্রিপুরা রাজ্যে এসপিওরা কিন্তু পুলিশ কনস্টেবলের সমহারে কিন্তু ডিউটি করেছে, এটা সবাই জানে বা সবাই দেখছে। একটা এসপিও যে ডিউটি করে, একজন পুলিশ কনস্টেবল কিন্তু সেম ডিউটি করছে। এসপির এমন কোনো ডিউটি বাদ নেই যে করছে না, সব ডিউটি পুলিশ কনস্টেবলের সমহারে সমান ডিউটি করছে। তারপরও কিন্তু এসপিওরা অনেক বঞ্চিত বেতন ভাতার দিক থেকে। কিন্তু সরকারের কাছে আর্জি জানিয়েছে তাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.